এই যে মেজো ভাবি আজকে পালং শাক রান্না করছে, দোয়ায় দোয়ায় গোলা দেখা যায়। এই যে আমার মেজো ভাবি আজকে পালং শাক রাঁধছে। আজকের এই যে পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছও দরা পুঁটি, খাল দিয়ে ধরছে। আর একটা ডিম দিলাম। আমার ছেলে আবার পুঁটি মাছ বেশি পছন্দ করে না। মাছ একটু হলুদ মরিচ দেব, মাছটা ভাজবো, লবণ, বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম, মাছটা মেখে নেব। আজকের মেজো ভাবি গো রান্নাঘরে রান্না করতে এসেছি। আমার ভাইয়ের বোর আবার বাইরে চুলা পাতা নাই, ওরা রান্নাঘরেই করে রান্না। এই জন্য আজকে আসলাম মেজো ভাবি গো রান্নাঘরে। ওনাকে আবার এই যে বাইরে চুলা পাতা আছে, খোলামেলা আছে, এই চুলা আবার ভাত বসানো। বিসমিল্লাহ। ডিমটাও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুন বাটা আছে। গ্রামের লাকড়ি এই দেখেন, এই দিয়ে রান্না করে। এই হচ্ছে গরুর গোবর, এই শুকায়, শুকাইলে পরে এই দিয়ে এই যে চুলায় এগুলো দিয়ে রান্না করে। একটা ঠাল দিছে আর এই গোবরের এগুলা। এই যে আমার মেজো চাচি এই যে এখন আমার আইসে হেল্প করতে, এই যে মাছ উল্টাই দিতেছে। এই যে ওই জায়গায় যে বড় ওই হচ্ছে আমার ছেলে, চেহারা উঠাইতে দেয় না। লালপুরি, এই লালপুরি। আর এই যে মেহেরিমা, মেহেরিমা থায় সব জায়গায়, এই রান্নাঘরেও এসে বসছে লালপুরি।
হ্যাঁ, অনেকেই আছে।
এই লালপুরির আবার বইন, এই যে বড়, এই যে এই আবার চাচাতো বুইনরা, ও আর ও আর ওই সে মিশ। এই যে দেখছেন আমার মেজো চাচি কি সুন্দর করে মাছ ভাজছে, কড়া কড়া করে। পেঁয়াজ রসুন বাটা একসাথে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কাঁচা মরিচ, তেল দিয়ে দিলাম। এটা মশলার পানি দিয়ে দিলাম। এই যে মাছটা বসাইয়ে তো দিছি, ফোনে কথা বলছিলাম, ফোন আসছিল, এই জন্য দেখাতে পারি নাই। মাছে এই যে পাকা টমেটো দিয়েছি, ধনিয়া পাতা, এই দেন পুঁটি মাছের ভিতরে যে ডিমও দিছি। তাই বলতে পারেন যে ডিম সেলতে দেখছি ডিমটা করলো কি। এই যে আমার মাছ রান্না শেষ, পুঁটি মাছ দিয়ে ডিম রান্না করছি, আপনারা করে দেখেন।